নমস্কার, Soma Cooking Creation আপনাদের স্বাগত। যাদের ঠান্ডা কাশি জ্বর হয়েছে তাদের মুখে রুচি ফেরানোর জন্য আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা করব, ভিডিওটা দেখবেন। মাংসতে আগে মাংসটা ম্যারিনেট করে নেব, লবণ দেবো, হলুদ গুঁড়ো দেবো, জিরে বাটা দেবো, রসুন বাটা দেবো, পেঁয়াজ বাটা দেবো, আদা বাটা দেবো, কাঁচা লঙ্কা বাটা দেবো, পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া দেবো, কাঁচা পেঁয়াজ কুচি আর রসুনের কোয়া দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আর এই যে কেটে রেখেছি চুই ঝাল, এই দেখুন এগুলো চুই ঝাল, এগুলো খাওয়া খুব উপকার। এগুলো দিয়ে সব কিছু একসাথে দিয়ে মাখাবো। আর সর্ষের তেল দেবো। ভালো করে এবার মাংসটাকে মাখিয়ে নেব। একবারে এরকম মশলা দিয়ে মাখিয়ে 1 ঘন্টা আধ ঘন্টা রেখে দিয়ে রান্না করলে দারুণ স্বাদ হয়। কড়াইতে এইভাবে রান্না করার থেকে একবারে মাখিয়ে নিলে তাড়াতাড়িও রান্নাটা হয়ে যায়। আর এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়ে রান্না করলে খেতে দারুণ স্বাদ হয়। মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ রেখে দেবো। ততক্ষণ আমি আলুগুলো ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। আর এবার আলুগুলো ভেজে নেব। লবণ দেব, হলুদ দেব, লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব।
এই আলু ভাজা তেলের মধ্যে গোটা জিরে ফোড়নে দেবো, দুটো শুকনো লঙ্কা ফোড়নে দেবো, দুটো তেজপাতা দেবো, আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ দেবো, দারচিনি। মশলাটা থেকে সুন্দর গন্ধ ছেড়েছে, এবার মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেট করা মাংসটা ঢেলে দেবো। আস্তে আস্তে দেবো। এবার মাংসটাকে ভালো করে কষাবো। একটু কষিয়ে নিয়ে তারপরে সস দেবো। মাংসটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার একটু টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা দিয়ে আবার ভালো করে মাংসটা কষাবো। এইভাবে কষাবেন, যত ভালো কষানো হবে মাংসটাও খেতে সুন্দর হবে। আর এই সস দিয়ে আর এই চুই ঝালটা দিয়ে, যদি চুই ঝালটা দিয়ে মাংসটা রান্না করেন না, তাহলে যে মুরগি মুরগি গন্ধ যে মাংসটা, ওই গন্ধটা থাকে না।
মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে জল দেবো। আলুগুলো একটু নাড়াচাড়া করে নিই মশলার সাথে। যত ভালো কষানো হবে মাংসটা, রান্নাটাও ততটা সুন্দর হবে। এবার জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো। ঝোলটা শুকিয়ে নিয়েছি। মাংসটা কষা কষা রান্না করব। এবার বেটে রেখেছি একটু গরম মশলা, গরম মশলাটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে নেবো। মাংসটা রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মাংসটা হয়ে গেছে। মাংসটা আমি নামিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, যাদের মুখে রুচি নেই রুচি ফিরে আসবে। আর ভালো লাগলে পাশে থাকবেন।